পুজো তো চলেই এলো, টুকটাক শপিংও করছি। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন শপিং, মানে ফার্স্ট ডে শপিং তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তো আজকে সেকেন্ড ডে শপিং। আর আজকে চলে গেছিলাম সিউড়ি বাজার করতে। সকাল সকাল বেরিয়ে পড়েছি সিউড়ির উদ্দেশ্যে। বর হঠাৎই প্ল্যান করলো যে সাঁইথিয়াতে শপিংও যেমন করছি, সিউড়িতেও শপিং করব।
একটু
তো চলে গেছিলাম সিউড়ি শপিং করতে। আর আজকে ছিল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর জন্য চারিদিকে বেশ একটা পুজো পুজো ভাব, কারণ বিশ্বকর্মা পুজো চলে এলেই মনে হয় যেন যদিও এবছর পুজোর আনন্দ, উত্তেজনা, উদ্দীপনা কোনোটাই নেই, কিন্তু সারা বছর পড়তে তো লাগেই।
পুজোও দোরগোড়ায় চলে এসেছে।
নানা রকম অনুষ্ঠানও থাকে সারা বছর, আর সারা বছর অনুষ্ঠানে নানা রকম ড্রেসও লাগে। তাই পুজোর সময় বাজারটা একটু যেহেতু বেশিই করা হয়, সেই জন্য একটু শপিংয়ে যাওয়া। তো আমরা যেখানে এসেছি সেখানটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম, আর বাড়ি গিয়ে তো দেখাবো তোমাদেরকে আমরা কি কি শপিং করলাম। এইদিকে রাস্তায় ছিল প্রচণ্ড ভিড়, তো আমরা বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেছি। আর বেটুর ডিমান্ড ছিল তার জন্য পেস্ট্রি আনতে হবে আর মিষ্টি আনতে হবে। তো বেটুর যে মিষ্টিটা ডিমান্ড করেছিল সেই মিষ্টিটা নেওয়ার জন্যে আমরা যাচ্ছি। তো বেটু যে মিষ্টিটা চেয়েছিল সেই মিষ্টিটা পায়নি, তারপর আমরা অন্যান্য মিষ্টি নিয়ে বাড়ি ফিরে গেছিলাম। যদিও বেটু মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। যাই হোক, আমাদের মিষ্টি টিষ্টি কিনে সাঁইথিয়া ফিরে গেছিলাম। আর সাঁইথিয়াতে এসে আমরা একটু ট্রেন্ডসে ঢুকেছিলাম। ট্রেন্ডসে একটা টি শার্ট কেনার ছিল, কারণ আজকে একজনের বার্থডে। তো সেই বার্থডেতে যেহেতু যাব, তাকে টি শার্ট দেবো, সেই জন্য একটা টি শার্টও কিনে নিলাম। তো এখন বাড়ি চলো, আর বাড়ি গিয়ে দেখাচ্ছি আমি কি কি শপিং করেছি। তো এই যে এইগুলো দেখছো, এই সবগুলোই কিন্তু সিউড়ি থেকে শপিং করেছি। আর জিনিসগুলো বেশ সুন্দর হয়েছে, তো আমার খুব পছন্দ হয়েছে। আমি জিনিসগুলো আমার যেগুলো অ্যাকচুয়ালি পছন্দ হয়েছে তো সেইগুলোই আমি কিনেছি। আর সারা বছর টুকটাক বাজার করলেও পুজোর সময় বাজারটা একটু বেশিই করা হয়। তো আর সারা বছর টুকটাক বাজার করার পরেও এই পুজোর টাইমটা একটু বাজার না করলে মনটাও যেন একটু শান্তি হয় না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।